মানে যারা রাষ্ট্র উপদেষ্টা চালাচ্ছেন তাদের সাথে সমন্বয়কদের সাথে একটা সমন্বয়হীনতা রয়েছে। এই দুইটা অভিযোগের ব্যাপারে আপনারা আজকে কোনো আলোচনা হয়েছে কিনা, আসলে অভিযোগটা কতটুকু সত্য?
দেখেন, রাষ্ট্র যারা চালাচ্ছে তারা তো রাষ্ট্র যারা চালাচ্ছে তাদের মধ্যে সমন্বয়হীনতা থাকলে এটা নিয়ে প্রশ্ন হতে পারে, বাট সরকারের বাইরের অংশের সাথে সমন্বয়হীনতার আমার মনে হয় না আলাপ হওয়া দরকার। এখানে আমরা এখানে আমাদের নিজেদের মধ্যকার কোনো সমন্বয়হীনতা হচ্ছে কিনা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে, সেটা নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি এবং যে সকল সমন্বয়হীনতার কথা এসেছে সে সকল সমন্বয়হীনতা কিভাবে উতরানো যায় এবং এই ক্ষেত্রে কিভাবে একটা রূপরেখা ঠিক করা যায় বিভিন্ন প্রস্তাবনা নিয়েছি। এই প্রস্তাবনা নিয়ে আমরা সামনের দিনে কাজ করব এবং হচ্ছে এই প্রস্তাবনাটা আমরা ফাইনাল করব। ফাইনাল করে আমরা 10 দিনের মধ্যে একটা রূপরেখা আমরা তুলে ধরবো বলে আমরা আলোচনার সিদ্ধান্ত নিয়েছি।
আপনাদের কোনো বিভাজন আছে?
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে কোনো ধরনের ন্যূনতম বিভাজন নেই। আজকেই দেখেছেন সবাই এসেছে, সবাই কথা বলেছে এবং একটা হৃদ্যতাপূর্ণ আলোচনা হয়েছে, প্রায় 4 ঘন্টা আলাপ হয়েছে। সারা দেশের সমন্বয়কদের সকল কথাবার্তা তারা এখানে এসেছে, কোনো ধরনের অভিযোগ নিয়ে না, অনুযোগ নিয়ে না, সকলে এখানে এসেছে। আগামী দিনটা কিভাবে চলবে, কিভাবে তারা হচ্ছে মূলত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতৃত্বে যে বিপ্লবটা হয়েছে, যে গণ অভ্যুত্থানটা হয়েছে, সেই গণ অভ্যুত্থানের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য সামনের দিকে কিভাবে কাজ করবে, তার দায়বদ্ধতার জায়গা থেকে তারা কিছু রূপরেখা তুলে ধরেছে এখানে।
158 জনের মধ্যে 158 জনের মধ্যে আপনাদের এখানে উপস্থিত ছিল হয়তো 50 বা 60 জনের মতো, মানে আমরা বলতেছি যে 3 ভাগের 1 ভাগ হয়তো। তাহলে সেখানে বাকি সমন্বয়করা আজকে আসলেন না, কোনো কারণ বলেছে?
দেখেন হচ্ছে সারা দেশ থেকে একদিনের নোটিশে আপনার এখানে প্রায় 80 জনের উপরে এখানে এসেছে। আপনি যেটা বলেছেন যে সেটা কম বলেছেন, আমাদের এখানে প্রায় 80 জনের উপর উপস্থিত ছিল। আমরা মনে হয় এটা লিস্টেড করেছি প্রায় 88 জনের মতো ছিল, 88 জন কি 87 জন। তো হচ্ছে এখানে অধিকাংশ এসেছে, বিভিন্ন জন যারা আসতে পারে নাই তারা আমাদেরকে জানিয়েছে, কারো পরীক্ষা আছে, কারো দূরের জায়গা থেকে আসা সম্ভব হয় নাই, যেহেতু আমরা গত রাতে নোটিশ দিয়ে দিয়েছি। ভবিষ্যতে আমাদের এই সমন্বয়কদের মধ্যে যে মিটিংগুলো হবে সেটা আমরা 2-3 দিন আগে জানাবো আর কি।